আমি যদি এখন মারা যাই, আমি যদি এখন মারা যাই তাহলে পরে আমার জন্য জান্নাত অপেক্ষা করছে না জাহান্নাম অপেক্ষা করছে আমার ভাবা উচিত। আমি যদি এখন মারা যাই, কবরের সওয়াল জবাব ঠিক মতো দিতে পারবো কিনা সেই হিসাব আমার এখন করা উচিত। কারণ চোখটা বন্ধ হয়ে গেলে, দুনিয়ার শ্বাস বন্ধ হয়ে গেলে আমার আর কিছুই করার থাকবে না। আপনার সন্তান দুই দিন কাঁদবে, তিন দিন কান্না করবে, তারপরে কবরস্থানে গিয়েও একটা বারের জন্য সালাম দিতেও যাবে না। বাস্তবতা, এটা দুনিয়ার বাস্তবতা। দুনিয়ার মানুষ ব্যস্ত হয়ে পড়ে, এই বাস্তবতাকে আপনি অস্বীকার করতে পারবেন না। তাই প্রিয় ভাইয়েরা আমার, উসি বিনফসি ওয়া ইয়াকুম, আমি আমাকে সহ আপনাদেরকে নাসিহা করছি, আসুন দুনিয়াদারিকে একটু একটু সাইডে রাখেন, আখিরাতমুখী হই, আল্লাহর দিকে একটু ফিরে চলি। এর আগেও আমি এক খুতবায় বলেছি, চলেন আল্লাহর দিকে ফিরে চলি। এই দুনিয়া, এই দুনিয়া নিয়ে মারামারি কাটাকাটি করে কত কিছু করতেছি আমরা। আল্লাহর ওয়াস্তে বলতেছি আল্লাহকে ভয় করুন, আল্লাহর ওয়াস্তে বলতেছি আল্লাহকে ভয় করুন। মুখটাকে হেফাজত করুন, হাতটাকে পকেটে ঢুকিয়ে রাখুন, যেভাবেই হোক নিজেকে জান্নাতমুখী করুন। আপনার দ্বারা কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, আপনার কোনো কথা দ্বারা, কোনো কাজ দ্বারা, কোনো আক্রমণ দ্বারা, কোনো কিছু দ্বারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আপনি নিজেই শাস্তির মধ্যে আছেন, আমি নিজেই শাস্তির মধ্যে আছি। প্রতি মুহূর্তে আমাকে শাস্তির ভিতর দিয়ে যেতে হচ্ছে। আমি কিসের জন্য নিশ্চিন্তে আছি? তাই আসুন আমরা একটু আল্লাহর দিকে ফিরে আসি, বেশি আমল এর দিকে মনোযোগ দেই, বেশি বেশি করে নফল সালাত, তাহাজ্জুদের সালাত, পাঁচ ওয়াক্ত সালাত তো অবশ্যই পড়বো ইনশাআল্লাহ। এর সাথে সাথে নফল সিয়াম, তাহাজ্জুদের সালাত, বেশি বেশি আল্লাহর সন্তুষ্টির জন্য দান সাদাকা করা, এগুলো আমরা করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের এই কাজগুলোকে, আমলগুলোকে কবুল করবেন এবং এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাদেরকে তার তৈরিকৃত জান্নাত দান করবেন। আমিন। আকুলু কাওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, যে ব্যক্তি আমার জিকির থেকে, আমার জিকির বলতে এখানে বিশেষ করে কোরআনকে বোঝানো হয়েছে, আর কোন কোন মুফাসসির বলেছেন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামকে স্মরণ করা কিংবা সালাতকে বোঝানো হয়েছে। যেটাই বোঝানো হোক, মৌলিকভাবে কোরআন, আল্লাহর নাম, সালাত, এগুলো একটার সাথে একটা কানেক্টেড। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে কোরআন থেকে, যে ব্যক্তি কোরআন থেকে নিজেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তার এই দুনিয়ার জীবন কষ্টে ভরে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহর আয়াত কখনো মিথ্যা হতে পারে না। যে কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে তার এই দুনিয়ার জীবন কষ্টে ভরে যাবে।
দুনিয়ার জীবন কষ্টে ভরে যাবে। আপনার মনে হতে পারে যে আপনার ব্যবসায় লাভ হয়েছে, না, ওই লাভ আপনার সাংসারিক জীবনে কষ্ট নিয়ে আসবে। আপনার গুনাহ মনে হতে পারে আপনি আপনার সন্তানকে বড় বড় স্কুল কলেজে পড়াচ্ছেন, ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, না, ওই সন্তান আপনার পরকালে কোনো উপকারে আসবে না। আপনার স্ত্রীর সাথে আপনার বনিবনা হচ্ছে না, অনেক কারণ খুঁজে দেখবেন, তার মধ্যে নিরিবিলি একটা কারণ খুঁজে দেখবেন, তার একটা কারণ হচ্ছে হয়তো আপনি গুনার মধ্যে লিপ্ত আছেন, এই জন্য আপনার সাথে আপনার স্ত্রীর মনোমালিন্য হচ্ছে না, অথবা আপনার স্ত্রী কোনো গুনার মধ্যে লিপ্ত আছে তার কারণে হচ্ছে না। এই জন্য কোনো এক সালাফ বলেছেন যে আমি যখন অস্থির হয়ে যাই, আমি যখন কষ্টে নিপতিত হই, তখন আমি খেয়াল করার চেষ্টা করি যে আমি কি গুনাহ করেছি, কি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শাস্তি দিচ্ছেন, এবং আমি দেখতে পাই আমার এই গুনার কারণে আমি যে বাহনে চলাফেরা করি সেই বাহন এবং আমার যে স্ত্রী তার মধ্যেও এর কুপ্রভাব পড়েছে। আপনি গুনাহ করবেন আর এর কোনো কুপ্রভাব, এর কোনো অনিষ্ট আপনাকে স্পর্শ করবে না, এমনটা ভাববার কোনো কারণ নাই। সম্মানিত মা ও বোনেরা, সবাইকেই বলছি, আসুন আমরা আমাদের সাধ্য অনুযায়ী গুনাহ থেকে বেঁচে থাকি, আমরা আমাদের সাধ্য অনুযায়ী কোরআনটাকে আঁকড়ে ধরি। প্রতিদিন দশ মিনিট হলেও, আধা ঘন্টা হলেও কোরআন তেলাওয়াত করি। এই যে আজকে জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা সুন্নাহ, আমরা অনেকে করেছি, যারা করি নাই জুমার পরে করে নেব। এভাবে করে প্রতিদিন আমরা নিয়মিত কোরআন তেলাওয়াত করি, কোরআনের অর্থ বুঝে পড়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করছি। যেমন আমাদের বাচ্চাদেরকে, এই ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে যদি এখন কোরআন না শেখান, এখন যদি সালাত না শেখান, সত্য কথা বলা, মিথ্যা না বলা, এই জিনিসগুলো নীতি নৈতিকতা যদি কোরআন এবং হাদিস থেকে না শেখাই আমরা, ওরা কোত্থেকে শিখবে? ওরা কোত্থেকে শিখবে? আপনি তো আঙুর মানে কাঁটাযুক্ত গাছ লাগিয়ে আঙুর আশা করতে পারেন না, আপনি তো মানে ফুল গাছ লাগিয়ে সেখান থেকে আম আশা করতে পারেন না। আপনি যা লাগাবেন, যা শেখাবেন, আপনি তাই পাবেন। তাই পরকালে আপনার সন্তানের কাছ থেকে কিছু পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনার সন্তানকে ইসলামী শিক্ষায়, কোরআন এবং সুন্নাহর শিক্ষায় শিক্ষিত করতে হবে। একই সাথে আপনি মা বাবা হিসাবে আপনার সন্তানের সামনে আপনাকে মডেল হতে হবে। আপনি মা বাবা হিসাবে আপনার সন্তানের সামনে আপনাকে মডেল হতে হবে। আপনি আপনার সন্তানকে দিয়ে সিগারেট আনাবেন অথবা অন্য কাউকে দিয়ে সিগারেট আনিয়ে সন্তানের সামনে সিগারেট খাবেন আর মনে করবেন আপনার সন্তান সিগারেট খাবে না, অলীক কল্পনা, অলীক কল্পনা। আপনি আপনার সন্তানের সামনে মিথ্যা কথা বলবেন, মানুষকে গালিগালাজ করবেন, যা ইচ্ছা তাই বলবেন, অন্যায় কাজ করবেন, আপনার সন্তান আপনার কাছ থেকে শিখবে না। অসম্ভব, অসম্ভব ব্যাপার। আপনি তাকে মুখে বলে কিছু মানাতে পারবেন না, আপনি যা করবেন তা হুবহু সে অনুসরণ করে শিখবে। সেই জন্য আসুন আমরা আমাদের সন্তানদের দিকে নজর দেই, তাদেরকে আদর্শ মানুষ হিসাবে, আদর্শ মুসলিম হিসাবে গড়ে তোলার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন।